আধুনিক বিজ্ঞান নিয়ে কথা উঠলেই আমাদের মাথায় আসে বড় বড় আবিষ্কারের কথা, তাই না? নতুন প্রযুক্তি।
হ্যাঁ, সাধারণত সেটাই হয়।
কিন্তু আজকে আমরা একটু অন্য দিক থেকে দেখব, মানে ইউভাল নোয়া হারারির সেপিয়েন্স বইটা সামনে রেখে।
আচ্ছা।
হারারি বলছেন, আধুনিক বিজ্ঞানের আসল বিপ্লবটা লুকিয়ে আছে একটা খুব সাধারণ স্বীকারোক্তিতে। সেটা হলো, আমরা জানি না।
ইগনোরামাস, অজ্ঞতার স্বীকারোক্তি।
ঠিক। এই যে আমরা জানি না বলতে পারা, এটাই নাকি জ্ঞানের জগতে বিরাট এক পরিবর্তন এনেছে।
আসলেই তাই।
তো এই পুরনো জ্ঞানচর্চার ধারা থেকে আধুনিক বিজ্ঞান ঠিক কোথায় আলাদা হয়ে গেল? চলুন এই ব্যাপারটা নিয়ে আজ একটু গভীরে যাই।
নিশ্চয়ই, বিষয়টা খুবই ইন্টারেস্টিং।
দেখুন, আধুনিক বিজ্ঞান তো শুরুতেই মেনে নিচ্ছে যে অনেক জরুরি, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা জানি না।
হ্যাঁ।
কিন্তু আগের দিনের যে জ্ঞানচর্চার ধারাগুলো ছিল, ধরুন ইসলাম, খ্রিস্ট ধর্ম বা বৌদ্ধ ধর্ম, কনফুসিয়ানিজম,
হ্যাঁ, মানে প্রতিষ্ঠিত যে ধারাগুলো,
তাদের মূল ধারণাটা ছিল যে পৃথিবীর যা কিছু গুরুত্বপূর্ণ জ্ঞান সেগুলো ইতিমধ্যেই জানা হয়ে গেছে।
ঠিক, হয় ঈশ্বর জানিয়েছেন, নয়তো অতীতের কোনো মহামানব বা ঋষি।
একদম। জ্ঞানটা ধর্মগ্রন্থে আছে বা লোককথায় আছে। হারারি একটা উদাহরণও দেন, মনে আছে?
হুম।
১৩ শতকের ইংল্যান্ডের এক সাধারণ কৃষক।
হ্যাঁ হ্যাঁ।
সে যদি ভাবত মানুষ কোথা থেকে এলো,
সে ধরেই নিত উত্তরটা বাইবেলে আছে।
স্থানীয় পাদ্রীকে জিজ্ঞেস করলেই জানা যাবে। মানে নতুন কিছু জানার বা আবিষ্কার করার যে একটা ব্যাপার থাকতে পারে,
সেই ধারণাটাই খুব কম ছিল।
ঠিক।
তবে দেখুন, প্রাচীন ধারাগুলোতেও কিন্তু অজ্ঞতা একেবারে অস্বীকার করা হতো তা নয়, কিন্তু সেটার চরিত্র ছিল অন্যরকম।
কী রকম?
মূলত দু ধরনের অজ্ঞতা তারা মানত। একটা হলো ব্যক্তিগত অজ্ঞতা। ধরুন আমি কিছু জানি না, কিন্তু তার মানে এই নয় যে জ্ঞানটা নেই।
হুম।
জ্ঞানটা আছে, কোনো জ্ঞানী মানুষ জানেন বা কোনো পবিত্র বইতে লেখা আছে। আমাকে শুধু খুঁজে নিতে হবে, নতুন করে আবিষ্কার করার কিছু নেই।
আচ্ছা, খুঁজে নেওয়ার বিষয়।
হ্যাঁ। আর দ্বিতীয়টা হল এমন কিছু বিষয়ের সমষ্টিগত অজ্ঞতা যেগুলোকে অপ্রয়োজনীয় মনে করা হতো।
অপ্রয়োজনীয়?
যেমন যেমন ধরুন হারারির উদাহরণটাই যদি নিই, মাকড়সা কিভাবে জাল বোনে।
যেমন? ও আচ্ছা।
এই জ্ঞানটা হয়তো কোনো প্রধান ধর্মগ্রন্থে বিস্তৃত নেই, তাই ধরে নেওয়া হতো এটা নিশ্চয়ই মানুষের জ্ঞান বা আধ্যাত্মিক মুক্তির জন্য অতটা জরুরি নয়।
তার মানে ঈশ্বর জানানোর প্রয়োজন মনে করেননি।
অনেকটা সেরকম। যা জানা নেই তা হয়তো জানার যোগ্যও নয়, বা অন্তত পক্ষে আমাদের ইহকাল বা পরকালের জন্য গুরুত্বপূর্ণ নয়।
এখানেই তাহলে আধুনিক বিজ্ঞানের বিরাট পরিবর্তনটা আসছে। এই যে হারারি বলছেন অজ্ঞতার বিপ্লব, মানে সবচেয়ে জরুরি, সবচেয়ে মৌলিক প্রশ্নগুলোর উত্তরও যে আমরা জানি না, এই উপলব্ধিটাই হয়তো আধুনিক যুগের সবচেয়ে বড় একটা আবিষ্কার।
হুম। ঠিক।
ডারউইন যখন তার তত্ত্ব দিলেন, তিনি তো বলেননি এটাই শেষ কথা।
না, একদমই না।
বিজ্ঞানীরা তো আজও নিশ্চিতভাবে বলতে পারেন না যে মস্তিষ্কের মধ্যে এই যে চেতনা, কনসাসনেস, এটা ঠিক কিভাবে তৈরি হচ্ছে।
ঠিক। বা বিগ ব্যাংয়ের কথাই ধরুন, কেন ঘটল, কিভাবে শুরু হলো?
হ্যাঁ, অনেক কিছুই অজানা। আর এই অজানা বিষয়গুলোকে খোলাখুলি স্বীকার করে নেওয়া, এটাই প্রাক আধুনিক চিন্তাধারার সাথে আধুনিক বিজ্ঞানের একটা মস্ত বড় ফারাক।
তারা যেন ভাবতেই পারত না যে জানার এতটা বাকি।
আর এই অজ্ঞতার বোধ থেকেই কিন্তু আধুনিক বিজ্ঞানের পুরো কার্যপদ্ধতিটা দাঁড়িয়েছে। এর তিনটে মূল স্তম্ভ বলা যেতে পারে।
আচ্ছা, কি কি?
প্রথমত, এই ইগনোরামাস বা আমরা জানি না নীতিটাকে মেনে নেওয়া। এটা হলো স্টার্টিং পয়েন্ট। দ্বিতীয়ত, যা জানি না সেটা জানার জন্য কিসের উপর নির্ভর করব? পর্যবেক্ষণ আর গণিত, এম্পেরিক্যাল অবজারভেশন আর ম্যাথমেটিক্যাল টুলস।
ডেটা আর ক্যালকুলেশন।
একদম। আর তৃতীয়ত, এই যে নতুন জ্ঞান পেলাম পর্যবেক্ষণ আর গণিত দিয়ে, সেটাকে ব্যবহার করে নতুন ক্ষমতা অর্জন করা, মানে প্রযুক্তি তৈরি করা।
ও, পাওয়ার, টেকনোলজি।
হ্যাঁ, এই তিনটে জিনিস, অজ্ঞতা স্বীকার, পর্যবেক্ষণ ও গণিত আর নতুন ক্ষমতা অর্জন, এই চক্রটা বিজ্ঞানকে অসাধারণ গতিশীল করে তুলেছে।
আগের জ্ঞানচর্চার ধারাগুলোর চেয়ে অনেক বেশি ডাইনামিক।
অবশ্যই। সেজন্যই তো আমরা দেখি অর্থনীতির তত্ত্বগুলো এক একটা বড় সংকটের পর বদলে যায়, নতুন করে ভাবা হয়।
ঠিক।
বা ধরুন বিবর্তনবাদের মতো এত সুপ্রতিষ্ঠিত একটা তত্ত্ব কিন্তু নতুন কোনো জীবাশ্ম বা জেনেটিক ডেটা পেলে সংশোধিত হতে পারে। এখানে চূড়ান্ত বা স্থির সত্য বলে কিছুই নেই।
কিন্তু এই যে অজানা বা অনিশ্চয়তাকে মেনে নেওয়া, বিজ্ঞানের এই দিকটা, এটা সমাজের জন্য একটা বড় চ্যালেঞ্জও তো তৈরি করে, তাই না?
অবশ্যই করে।
কারণ সমাজ, রাষ্ট্র, এগুলো তো চলে কিছু সম্মিলিত বিশ্বাসের উপর ভর করে, কিছু মিথ, কিছু গল্প, যা কোটি কোটি অচেনা মানুষকে একসাথে বেঁধে রাখে, কাজ করতে সাহায্য করে।
হ্যাঁ, সামাজিক শৃঙ্খলার ভিত্তি তো ওগুলোই, জাতীয়তাবাদ, ধর্ম, মানবাধিকার।
এখন বিজ্ঞান যদি সেই ভিত্তিগুলোকেই প্রশ্ন করতে শুরু করে, যদি বলে এগুলোর কোনোটারই তেমন শক্ত বৈজ্ঞানিক প্রমাণ নেই, তাহলে?
তাহলে সমাজ চলবে কিভাবে? লক্ষ লক্ষ মানুষ একসাথে থাকবে কিভাবে? এটা আসলেই আধুনিক যুগের একটা বিরাট প্যারাডক্স।
কিভাবে সামলানো হচ্ছে এই প্যারাডক্সটা?
মজার ব্যাপার হল, আধুনিক সমাজ এই সমস্যাটা সামলাতে মূলত দুটো অবৈজ্ঞানিক পথ নিয়েছে।
অবৈজ্ঞানিক? কীরকম?
একটা পথ হল বিজ্ঞানেরই কোনো একটা তত্ত্বকে প্রায় ধর্মের মতো চূড়ান্ত সত্য বলে ঘোষণা করা। সেটাকে আর প্রশ্ন করা যাবে না।
উদাহরণ?
যেমন ধরুন, নাৎসিরা যেভাবে জাতিগত তত্ত্বকে ব্যবহার করেছিল, বা কিছু কমিউনিস্ট যেভাবে মার্ক্সবাদের অর্থনৈতিক বিশ্লেষণকে অভ্রান্ত বলে ধরে নিয়েছিল, এটা কিন্তু বিজ্ঞানের মূল স্পিরিটের বিরোধী, কারণ বিজ্ঞান তো সব সময় বদলায়।
আচ্ছা, আর দ্বিতীয় পথটা?
দ্বিতীয় পথটা হল বিজ্ঞানকে কিছুটা পাশে সরিয়ে রেখে অন্য কোনো অবৈজ্ঞানিক পরম সত্যের উপর সমাজকে দাঁড় করানো।
যেমন?
উদার মানবতাবাদ।
একদম, লিবারাল হিউম্যানিজম, যা মানুষের বিশেষ মর্যাদা, অধিকার এসবে বিশ্বাস করে। এগুলোর কিন্তু সরাসরি বৈজ্ঞানিক প্রমাণ দেওয়া খুব কঠিন। মানে বায়োলজির দিক থেকে দেখলে তো মানুষ একটা প্রাণী মাত্র।
কিন্তু এই বিশ্বাসটা ছাড়া আধুনিক সমাজ চালানোও মুশকিল, খুবই মুশকিল। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? খোদ বিজ্ঞানকেও কিন্তু তার নিজের কাজ চালিয়ে যাওয়ার জন্য কিছু অবৈজ্ঞানিক বিশ্বাসের ওপর নির্ভর করতে হয়।
তাই নাকি? কীরকম?
যেমন এই যে বৈজ্ঞানিক পদ্ধতি, পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা, এগুলোর ওপর একটা গভীর আস্থা রাখতে হয়, বিশ্বাস করতে হয় যে এই পথে সত্য জানা সম্ভব। এটাও তো এক ধরনের বিশ্বাস, তাই না?
হ্যাঁ, তা তো বটে। প্রমাণের আগে বিশ্বাস।
অথবা ধরুন কোনো একটা গবেষণা করা হচ্ছে হয়তো ক্যান্সারের ওষুধ বের করার জন্য। এই যে মানুষের জীবন বাঁচানো একটা ভালো কাজ, এই মূল্যবোধটা তো বিজ্ঞানের বাইরে থেকে আসছে।
হুম, ঠিক।
তবুও এত কিছুর পরেও বলতে হবে, আধুনিক সংস্কৃতি কিন্তু অতীতের যে কোনো সংস্কৃতির চেয়ে অনেক বেশি মাত্রায় এই অজ্ঞতাকে গ্রহণ করতে, হজম করতে শিখেছে।
সেটার কারণ কি মনে হয়?
আমার মনে হয় এর একটা বড় কারণ হল প্রযুক্তির অভাবনীয় সাফল্য আর বৈজ্ঞানিক পদ্ধতির ওপর প্রায় ধর্মীয় একটা বিশ্বাস তৈরি হয়ে যাওয়া। যেহেতু এটা কাজ করছে, তাই আমরা এর অনিশ্চয়তাগুলোকেও মেনে নিতে পারছি।
তাহলে আলোচনার সারমর্ম যদি করি, ব্যাপারটা দাঁড়াচ্ছে যে আধুনিক বিজ্ঞানের আসল শক্তিটা কিন্তু তার জানার অহংকারে নয়, বরং তার না জানা বা অজ্ঞতাকে স্বীকার করার সততার মধ্যে।
একদম।
এই দৃষ্টিভঙ্গি একদিকে আমাদের ওমছনান প্রযুক্তিগত উন্নতি দিয়েছে।
হ্যাঁ, অভাবনীয় ক্ষমতা।
কিন্তু অন্যদিকে সমাজের যে মূল ভিত্তিগুলো, সেগুলোর স্থিতিশীলতা নিয়েও বেশ জটিল কিছু প্রশ্ন তুলে দিয়েছে।
ঠিক, চ্যালেঞ্জটাও কম নয়।
শেষে শ্রোতাদের জন্য আপনার কি কোনো ভাবনা বা প্রশ্ন আছে যেটা নিয়ে তারা ভাবতে পারেন?
একটা প্রশ্ন মনে আসছে বটে। এই যে আমরা দেখলাম বিজ্ঞানকে তার নিজের কাজ চালিয়ে যেতে বা তার পদ্ধতিকে যৌক্তিক প্রমাণ করতে শেষ পর্যন্ত হলেও কিছু অবৈজ্ঞানিক বিশ্বাসের উপর নির্ভর করতে হয়।
হুম, যেমন নিজের পদ্ধতির উপর আস্থা বা কোনো আদর্শিক লক্ষ্য।
হ্যাঁ, তাহলে প্রশ্নটা হল, বিজ্ঞান কি সত্যিই সেই সব বিশ্বাসভিত্তিক ব্যবস্থা, যেমন ধর্ম বা মতাদর্শ থেকে নিজেকে পুরোপুরি আলাদা করতে পারে, যেগুলোকে সে নিজেই প্রায়শই প্রশ্নবিদ্ধ করে? এই দুটোর সম্পর্কটা ঠিক কী রকম, এটা নিয়ে ভাবা যেতে পারে।